নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের গাজর দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই মিষ্টিটা এতটাই টেস্ট হয় যে একটা দুটোতে মনও ভরবে না। যেমন নরম তুলতুলে তেমনই রসালো, এক কথায় অসাধারণ। তাহলে চলুন আজকের গাজর দিয়ে দুর্দান্ত স্বাদের এই মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে দেখুন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর নিয়েছি এই বাটির মাপ করে হাফ বাটির একটু কম সুজি। সুজিটাকে আমি মোটামুটি একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। সুজিটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, এটা এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। আবারও মিক্সির জারটাকে নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি দেখুন এখানে একটা গাজর। গাজরটাকে আমি একদম ভালোভাবে গ্রেট করে নিয়েছি। গ্রেট করলে কি হয়, এটা কিন্তু মিক্সির জারে দিয়ে ব্লেন্ড করতে সুবিধা হয়, তাই এটাকে আমি এবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার যে গাজরটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করলাম, গাজরটার মধ্যে আমি দিয়ে দেব। মিক্সির জারটা ধুয়ে এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। এক চামচ দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি। আর যে বাটির মাপ করে আমি যতটা সুজি ব্যবহার করেছি ঠিক ততটা আমি এখানে ময়দা দিয়ে দেব। দিয়ে দেবো এই চামচের এক চামচ চিনি। চিনির পরিবর্তে আপনারা মিচিও ব্যবহার করতে পারেন। এখানে আমি এক চামচ চিনি ব্যবহার করলাম। এক চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার। এটা অবশ্য ব্যবহার করবেন, তাহলে কিন্তু গাজরের যে আমি মিষ্টিটা বানাচ্ছি দুর্দান্ত খেতে হয়। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো এলাচ পাউডার। এটা দিলে স্মেলটা খুব সুন্দর হবে। এবার সমস্ত শুকনো উপকরণ প্রথমে একটু ভালোভাবে আমি মিক্সড করে নেব। আজকে গাজরের যে মিষ্টিটা বানাবো দুর্দান্ত খেতে হয়, একবার খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখানে আর কোনো রকম দুধ বা জল আমি ব্যবহার করব না। পরে এখানে কিন্তু জল বা দুধের প্রয়োজন হবে, আপনাদের যেটা পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। এখানে লিকুইড দুধ কিংবা জলও ব্যবহার করতে পারেন, তবে এখন নয়। এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। ততক্ষণে আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে দেখুন এই বাটির মাপ করে এক বাটির একটু কম আমি চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে দিয়ে দিলাম। এবার এখানে ওই বাটির মাপ করে এখানে আমি 1.5 বাটি জল দেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে একটা শিরা বানিয়ে নেব। শিরাটা কেমন হলে আজকের মিষ্টিটা পারফেক্ট হবে আমি আপনাদের দেখিয়ে দেব। চিনির শিরাটাকে দেখুন, আমি একতার যেমন হয় ঠিক তেমন করে কিন্তু একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার দুটো এলাচ পাউডারে মুখটাকে চিড়ে এর মধ্যে আমি দিয়ে দেব। দুটো এলাচের এইভাবে মুখ চিড়ে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচ পাউডারও ব্যবহার করতে পারেন। চিনির শিরাটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি ঘনত্বটা কেমন হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, একটা যে তারের সৃষ্টি হচ্ছে এইরকম একতার হবে। শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব। দেখুন, মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন মিশ্রণটা কেমন হয়েছে। মিশ্রণটার ঘনত্ব দেখুন আগে থেকে কিন্তু আরো টাইট হয়ে গেছে, যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছি। এবার এখানে আমি এই চামচের 1 চামচ লিকুইড দুধ ব্যবহার করলাম। দুধ কিংবা জল খুব বেশি দেবেন না। ব্যাটারটার ঘনত্ব আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হবে। আজকে মিষ্টিটা বানানোর জন্য ব্যাটারটা কিন্তু এইরকমই হবে, খুব বেশি ঘন নয় আবার খুব পাতলাও নয়, এইরকমই হবে। চলুন এবার মিষ্টিটা বানানো যাক। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো তেল। তেলটাকেও আমি মোটামুটি একটু ভালোভাবে গরম করে নেব। তেলটাকে আমি একটু মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যে ব্যাটারটাকে বানিয়েছি সেই ব্যাটারটা এখানে অল্প অল্প করে দিয়ে দেব। এইভাবে এই কড়াতে যতগুলো ধরবে আমি ততগুলো একসাথে দিয়ে দেব। কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন, এগুলো কিন্তু অটোমেটিক কড়া থেকে ছেড়ে ভেসে উঠবে। একটু উপর দিয়ে এইভাবে তেল দিয়ে দেব। এখানে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা কিন্তু আমি ব্যবহার করিনি, এটা নর্মাল বানিয়েছি। আর এখানে কোনো ফুড কালারও আমি ব্যবহার করিনি। দেখুন এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর কতটা ফুলে গেছে দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আপনারা এগুলোকে কিন্তু বলতে পারেন গাজরের মালপোয়া। খুব সুন্দর খেতে হয়, অসাধারণ খেতে হয়। তো এগুলো দেখুন আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এগুলোকে ডাইরেক্ট উঠিয়ে নিয়ে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। গরম অবস্থায় চিনির শিরার মধ্যে যদি এগুলো দেওয়া যায় খুব সহজে কিন্তু খুব ভালোভাবে এটাকে অ্যাবজর্ব করে নেবে, আর এটা কিন্তু খুব নরম তুলতুলে রসালো হবে। এইভাবে আমি গরম অবস্থায় তুলে একেবারে এই গরম শিরার মধ্যে দিয়ে দেব। আর একইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব।
দেখুন, গাজরের মালপোয়া বলুন বা গাজরের মিষ্টি বলুন, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর হয়েছে। এগুলোকে এই পাত্রের মধ্যে আমি সার্ভ করছি। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই দুর্দান্ত। এই মিষ্টিগুলো একবার বাড়িতে আমার মতো বানিয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। আর একবার যদি এইভাবে গাজরের মিষ্টিটা বানিয়ে খান, দেখবেন আবার বারবার আপনাদের বানাতে ইচ্ছা হবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর আজকের এই গাজরের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।